হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তে আজ সকাল থেকে একটু ভিডিও করতে পারি নাই, বাসায় অনেক ব্যস্ত ছিলাম। তে এখন দুপুর হয়ে গেছে, প্রায় দুইটা আড়াইটা বাজে এরকম, না তিনটা বাজে এরকম, তিনটা মনে হয় সামথিং। এই কয়টা বাজে দেখো, সাড়ে তিনটা বাজে, দেখছো সাড়ে তিনটা বাজে। এই পর্যন্ত সকাল, হ্যাঁ ওগুলো দাও। সকাল থেকে কোনো কিছু রান্না হয়নি, ভাত ছিল কালকের ভাত খাবো, দেখ ভাত নষ্ট হয়ে গেছে, কি করার, কিছু করার নাই। ডাল ছিল, তো সেই ভাত দিয়ে আর ডাল দিয়ে এটা টক ভাত রান্না হচ্ছে আমাদের বাসায়, তো এই টক ভাতটাই খাবো। আর অনেক খাবার আছে, কাল যেহেতু ওরা চলে গেছে, এটা হাঁসের মাংস আছে, এটা এটা ফ্রিজে রেখে দেবো, এটা গরম ভাত দিয়ে কাল খাবো। দুধটা দেখো, দুধটা এতগুলো দুধ, দুধটা জমা গেছে, দুধটা হচ্ছে কালকে এটা দুধ দিয়ে পায়েস রান্না করবো। যাই হোক, বাইরে কাজ ছিল বলতে বাইরে জানলা দিলাম, লাউ গাছের জানলা। এখন এগুলাই খাবো আজকে, দেখো যে এগুলাই খাবো, খেয়ে রাতে হয়তো আমি খেয়ে বাইরে যাব। আজকে আবার জালসা আছে, অনেক বড় জালসা, ভিডিও করতে যাবো, সেই দুলারি যাবো। আজকে ভিডিও পর্যন্ত, আজকে লং করবো না, আর কিছু বাড়াবো না, আজকে ভিডিও দেবো না তেমন কিছু। তো এটা খেয়ে তা বের হয়ে যাবো। তো সবাই এই জন্য আগে থেকে দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাপোর্ট করো, পাশে থাকো। আজকে তো এ পর্যন্ত, খেয়ে নিই এখন সাড়ে তিনটা বাজে। আজকে আল্লাহ হাফেজ।